ভূমিকম্পের দুর্যোগ মোকাবেলায় আমরা কতখানি প্রস্তুত? গতকাল সকাল দশটা আটত্রিশ মিনিটে নরসিংদীর মাধবদীকেন্দ্রিক এই ভূকম্পন কেবল কয়েক সেকেন্ড স্থায়ী হয়েছিল, কিন্তু সেই কয়েক সেকেন্ডেই ঢাকার রেলিং, দেওয়াল ও কার্নিশ হতে ইট পড়ে তিনজন পথচারী নিহত হয়েছে। মোট নিহতের সংখ্যা দশ জন, আহত শতাধিক। এই ভূমিকম্পটিকে বাংলাদেশের প্রেক্ষাপটে সর্বাধিক তীব্র ঝাঁকুনি বলে মন্তব্য করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতন্ত্র বিভাগের অবসরপ্রাপ্ত অধ্যাপক হুমায়ুন আখতার। তিনি বলেন, এই অঞ্চল ইন্দো বার্মা টেকটনিক প্লেটের অন্তর্গত, যেখানে চাপ সঞ্চিত হতে থাকে এবং সেই চাপ রিলিজ হয় ভূকম্পনের মাধ্যমে। বাংলাদেশ ভূকম্প ঝুঁকিপূর্ণ দেশ, এই কথা বিশেষজ্ঞরা বহুদিন ধরে বলে আসছেন। রিখটার স্কেল পাঁচের উপরের মাত্রা যখন এত ক্ষতি করে, তখন সাত মাত্রার ভূমিকম্পে আমাদের পরিস্থিতি কেমন হতে পারে সেই অঙ্কটি আমাদের রাষ্ট্রীয় পরিকল্পনা বিভাগকে এখনই করে ফেলতে হবে। ধারণা করা যাচ্ছে যে কোনো সময় আট মাত্রার ভূমিকম্পের সম্মুখীন হতে পারে বাংলাদেশ। আজকের ভূমিকম্প সমগ্র জাতিকে একটি নির্মম প্রশ্ন ছুড়ে দিল, আমরা কি সত্যিই প্রস্তুত, নাকি সতেরোশো বাষট্টি আঠারোশো সাতানব্বই এর পুনরাবৃত্তি ঘটার আগ পর্যন্ত আমরা নিষ্ক্রিয় থাকব? সুমাইয়া ফারাজি, দৈনিক আর নিউজ।